কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির সভাপতি পরিবর্তন নিয়ে শুরু হলো দ্বন্দ্ব। পরিবর্তন অবৈধ বলে আখ্যা দিলেন মৎস্যজীবী নেতা আমিন সোহেল। এতদিন ঠান্ডা লড়াই চলছিল, এবার পুরোপুরি প্রকাশ্যে এসে পড়ল কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির কর্মকর্তাদের মধ্যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব। রবিবার কাঁথি শহরের সৃজনী লজে সমিতির বিশেষ সাধারণ সভায় সংগঠনের বর্তমান সভাপতি পরিবর্তন নিয়ে দ্বন্দ্ব প্রকাশ্যে এসে পড়েছে। আর এই বিষয়টি জানার পর সেই পরিবর্তন নিয়ে বর্তমান সভাপতি আমিন সোহেল কার্যত বিদ্রোহ ঘোষণা করেছেন। রবিবার সন্ধ্যায় কাঁথিতে সাংবাদিক বৈঠক করে আমিন সোহেল পরিষ্কার জানিয়ে দেন, এভাবে সভাপতি পরিবর্তন বা নতুন সভাপতি নির্বাচন কস্মিনকালে হয় না, তার একটা নির্দিষ্ট সরকারি প্রক্রিয়া রয়েছে। আমিন এও বলেন, কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতি কারুর ব্যক্তিগত সম্পত্তি নয়, যে কেউ সাংবাদিক বৈঠক করে পরিচালক কমিটির পরিবর্তন করে দেবে, কোনো খটির সেক্রেটারি সভাপতিকে না জানিয়ে। তাই আগামী দিনে সমস্ত নিয়মকানুন মেনে মহকুমার সমস্ত খটির সেক্রেটারি সভাপতির ভোটদানের মধ্য দিয়ে নতুন পরিচালক কমিটি গঠন করা হবে। এখন এই দ্বন্দ্বের শেষ কোথায় সেদিকে তাকিয়ে সাধারণ মৎস্যজীবীরা।
সেক্রেটারি সভাপতি যার ভোটাধিকার রয়েছে, ভোটাররাই না খটির কমিটি হয়ে গেল। এখনো পর্যন্ত খাতা কলম এবং মেরিন সহ সভাপতি রয়েছি। আগামী দিনে আমি মিটিং নিশ্চিতভাবে ডাকবো, আমি লক্ষ্মীবাবুকেও ডাকবো, উনি আসতে পারেন না আসতে পারেন। আমি চিঠি ইস্যু করে সকল সেক্রেটারি সভাপতিকে ডেকে আমরা মিটিং ডেকে নিশ্চিতভাবে আমরা সেখানে এডিএফ মেরিনের কাছে নতুন কমিটি জমা দিব।
মৎস্যজীবী খটি উন্নয়ন সমিতির সম্পাদক লক্ষ্মীনারায়ণ জানান যে যে বা যারা মৎস্যজীবীর সঙ্গে কোনোভাবেই যুক্ত নয় তাদেরকে কোনো প্রকারে কমিটিতে রাখা হবে না।
দেখুন, উনি দাবি করতে পারেন, আমার যে দাদু ছিলেন স্বর্গীয় এসাকুদ্দিন, উনি বালিঘাই যে এখন শুটকি মাছের হাট হচ্ছে, সেই শুটকি মাছের হাতে প্রতিষ্ঠাতা যারা ছিলেন ওনাদের মধ্যে একজন। দীর্ঘদিন আমাদের শুটকি মাছের ব্যবসা আমার দাদু করেছেন, আমার কাকুও মাছের সাথে যুক্ত এবং এই মাছের সাথে যুক্ত রয়েছি এবং আমি ঘটি থেকে রেজিস্টার মৎস্যজীবী হিসেবে আমি অন্তর রয়েছি। এবারে এখন বলবেন যে লক্ষ্মীবাবু যারা আছে, লক্ষ্মীবাবু যেটা অভিযোগ তো করেছেন, বললে তো হবে না। বলছেন যে মৎস্যজীবী না থাকলে করে এরকম, আপনি বলছেন, আমি যদি ওনাকে বলি যে আপনি আপনি আগে নৌকো নৌকো ব্যবসা ছিল, এখন তো আপনার।
আমাদের কাঁথি মহকুমার সমগ্র মৎস্যকোটির সম্পাদক সভাপতিদের একটা জরুরি ভিত্তিক আমরা মিটিং ডেকেছিলাম। এই মিটিংয়ে আজকে সভাপতিত্ব করেছিলেন আমাদের প্রাক্তন সভাপতি অনন্ত কুমার বেরা মহোদয়। আমরা বিগত দুবছর আগে আমরা যেহেতু সবাই তৃণমূল কংগ্রেস করি, তৃণমূল কংগ্রেসের মাধ্যমে আমরা মৎস্যজীবীরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহোদয়াকে সামনে রেখে আগামী দিনে এবং অতীত দিনে মৎস্যজীবীদের ক্ষতিগুলোকে উন্নয়নের কাজকর্মগুলো যেমনি করে থাকি, তেমনি সাধারণ মানুষের সাথে মৎস্যজীবীদের সুসম্পর্ক রেখে চলি। এই অবস্থায় কোনোভাবে অমৎস্যজীবীকে বিগত দিনে আমরা দায়িত্ব দিয়েছিলাম সভাপতি হিসাবে, তার কাজকর্ম, তার ব্যবহার, তার উদ্ধত্ত, তার চিন্তাধারা।